আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আপনাদের সামনে লাইভ নিয়ে। আজকের লাইভটি হচ্ছে ইন্ডিয়াকে নিয়ে। আসলে ইন্ডিয়ায় গত পরশুদিন এবারের 2026 আইপিএল 26 ইয়ারের উপলক্ষে Kolkata Knight Riders Bangladeshi players বাঁহাতি পেসার বোলিং মুস্তাফিজুর রহমান, তাকে কলকাতা নাইট রাইডার্স 9 কোটি 20 লক্ষ রুপিতে দলে ভিড়িয়েছিলেন, কিন্তু মুস্তাফিজুর রহমানকে কিছু না জানিয়ে কলকাতা নাইট রাইডার্স গত পরশুদিন রাত্রে তাকে স্কোয়াড থেকে বহিষ্কার করে। ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের হস্তক্ষেপে তারা এই সিদ্ধান্ত নেয় এবং তারা স্লোগান তোলে যে মোস্তাফিজুর রহমানকে এত টাকা দিয়ে আইপিএলে নিয়ে টাকা নষ্ট করার কি দরকার। আসলে তারা ঠিকই বলছে, কারণ মোস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লক্ষ রুপিতে নিয়ে কি দরকার। তারা হয়তো এটাই মিন করতে চেয়েছে যে আমাদের ভারতবর্ষে 120 কোটি মানুষের মধ্যে আমরা তো ৭০ কোটি মানুষই আমরা খোলা জায়গায় পায়খানা করি, মলমূত্র ত্যাগ করি, বিসর্জন করি। তাহলে আমরা কেন মোস্তাফিজুর রহমানকে এত টাকা দিব? আসলে আজকে ভারত বাংলাদেশকে নিয়ে কথা বলতেছে। বাংলাদেশ ছোট কান্ট্রি, ২০ কোটি মানুষের জনগণের দেশ এটা। বাংলাদেশের মানুষ 90%, 99% মানুষ তারা পরিপাটি জায়গায় এবং পরিষ্কার পরিচ্ছন্নতা জায়গায়, তারা সেফ জায়গায় মলমূত্র ত্যাগ করে। কিন্তু ইন্ডিয়া এত বড় দেশ হওয়ার পরেও তাদের ৭০% মানুষ খোলা জায়গায় পায়খানা করে, মলমূত্র বিসর্জন করে। তাহলে তারা কতটুকু ধনী দেশ হতে পারে এবং তারা কতটুকু সভ্য হতে পারে? তারা আমাদের বাংলাদেশকে নিয়ে কথা বলতে আসছে। বাংলাদেশকে নিয়ে কথা বলার আগে আপনাদের চিন্তা করা উচিত যে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি করতে না পারে আপনাদের গত ২ মাস আগেও কোটি কোটি টাকার পেঁয়াজ পচে নষ্ট হয়ে গেছে। আপনাদের লজ্জা থাকা উচিত। প্রতিবেশী দেশের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ না করলে কি ভয়ানক পরিণতি হয় ইন্ডিয়া তা ভালো করেই এখন হারে হারে টের পাচ্ছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সিদ্ধান্ত নিয়েছে যে আসন্ন ২০২৬ টি-20 বিশ্বকাপের যে জানুয়ারি ফেব্রুয়ারিতে যে অনুষ্ঠিত হওয়ার কথা ভারতের মাটিতে, সেই আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশের কোনো প্লেয়ার্স, বাংলাদেশের টিম তারা ইন্ডিয়ায় খেলতে যাবে না। এবং কি বাংলাদেশে কোনো আইপিএল সম্প্রচার হবে না। এবং কি বাংলাদেশে কোনো নিউজ চ্যানেল, কোনো টিভি চ্যানেল আইপিএল সম্প্রচার করতে পারবে না। এটা বাংলাদেশের সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। কেননা একজন বাংলাদেশি ক্রিকেটারকে, একজন বাংলাদেশি প্লেয়ারকে তারা যতটা অপমান করছে, গোটাল শুধু তারা শুধু বাংলাদেশের মোস্তাফিজুর রহমানকেই তারা মানে লাঞ্ছিত অপমানিত করেনি, তারা গোটাল বাংলাদেশকে, গোটাল বাংলাদেশের মানুষকে, 20 কোটি মানুষকে তারা লাঞ্ছিত করেছে। অতএব এর ফল তারা পাবে। অলরেডি কেকেআরের 18 মিলিয়ন ফলোয়ার্সের পেজ থেকে 10 লক্ষ ফলোয়ার্স অলরেডি আউট। তারা কেকেআরকে আনফলো করে দিয়েছে। এতে কি হলো? কেকেআরের গুরুত্বপূর্ণ স্পন্সরশিপ হয়তো তারা ব্র্যান্ড ভ্যালু হারাবে। আর বাংলাদেশকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার যে মিথ্যা প্রচারণা একমাত্র ইন্ডিয়ারাই করে, ইন্ডিয়ান মিডিয়ারাই করে। কেননা তাদের যে শিক্ষা দীক্ষা এতটাই নিম্নমানের, ইন্ডিয়ায় সব থেকে বেশি মিথ্যাচারিত হয়। আর বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক বা কোনো হিন্দুকে অন্যায়ভাবে আঘাত করা হয় না, এটা হয়তো তারা জানে না। তারা দীপু দাসের কথা বলছে। আসলে দীপু দাসকে কি কোনো মুসলমানে হত্যা করছে? এর আসলে রহস্যটা কি? আজকে দীপু দাসকে উদ্দেশ্য করে আইপিএল থেকে মোস্তাফিজুর রহমানকে বহিষ্কার করানো হয়েছে। এতে কার লস? এতে ইন্ডিয়ারই লস।
হ্যাঁ, আর তারা এতটা মানবতা, এতটা মানব দরদি যদি হয়ে থাকে, বাংলাদেশের কোনো হিন্দু মেয়েকে বাংলাদেশের কোনো মুসলিম যুবক তারা ওপেনলি কখনো অশালীন মন্তব্য, শ্লীলতাহানি এসব কেউ করে না। এসব কেউ করে না বিধায় বাংলাদেশের কোনো সংখ্যাগরিষ্ঠ কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, খ্রিস্টান তারা নিরাপদ আছে। কিছুদিন আগে ইন্ডিয়ায় 6 জন মুসলিম মেয়েকে তারা রাস্তায় উলঙ্গ করে তারা ভিডিও করছে, হিন্দু ছেলে, সনাতনী ধর্মের কিছু উগ্রবাদী লোকেরা। কই সেটা নিয়ে তো ভারতের মিডিয়া কোনো পোস্ট করেনি। বাংলাদেশি সন্দেহে তাদের দেশের নাগরিক একজন যুবককে তারা পিটিয়ে হত্যা করছে, কই সেটা নিয়ে তো কেউ কথা বলেনি। তারা নিজেকে সভ্য জাতি মনে করে, আসলে তারা সবথেকে নিম্ন ও সবচেয়ে খারাপ জাতি হিসেবে যে তারা নিজেকে বারবার প্রমাণিত করে। একটা কথা মাথায় রাখবেন যে প্রতিবেশী সব কিছু পরিবর্তন করা যায়, সব কিছু, কিন্তু প্রতিবেশীকে পরিবর্তন করা যায় না। প্রতিবেশীদেরকে নিয়ে চলতে হয়। আমরা ভারতকে জানিয়ে দিতে চাই যে আপনি যদি বন্ধু হয়ে আমাদের পাশে আপনারা এগিয়ে আসতে চান, বন্ধু হিসেবে পাশে থাকতে চান, আমরাও বাংলাদেশের মানুষ আপনাদের পাশে থাকব বন্ধু হিসেবে। কিন্তু আপনারা যদি প্রভু হিসেবে আমাদেরকে হুকুম দিতে থাকেন বা আমাদের কাছে হচ্ছে হুকুম চালানোর চেষ্টা করেন, বাংলাদেশের 18 কোটি জনগণ, 20 কোটি জনগণ তারা সেটাকে মেনে নিবে না। অতএব প্রভুত্বটাকে মেনে নিবে না, কারণ ভারতের গোলামিগিরি শেষ। আশা করি বুঝতে পারছেন। আজকে আজকে আমাদের বাংলাদেশের কোনো মানুষ কলকাতায় চিকিৎসা নিতে না যাওয়ার কারণে কলকাতায় হাজারো হোটেল বন্ধ হয়ে গেছে, ট্রান্সপোর্ট বন্ধ হয়ে গেছে। তারা নিজেরাই নিজেরাই দুঃখ প্রকাশ করতেছে। বাংলাদেশকে নিয়ে কথা বলতে আসেন, অথচ আপনাদের ৭০% ব্যক্তি তারা আপনারা খোলা জায়গায় মলমূত্র বিসর্জন করেন। তাহলে আপনারা কতটুকু সভ্য জাতি, আপনাদের দেশ কতটুকু উন্নত? আমাদের বাংলাদেশ গরিব হতে পারে, কিন্তু বাংলাদেশের কোনো মানুষ নিজের লজ্জাস্থানকে দেখায় না, তারা খোলা জায়গায় মলমূত্র বিসর্জন করে না, করে না। কিন্তু আপনারা মলমূত্র বিসর্জন করেন বাইরে, আর আপনারা বাংলাদেশকে নিয়ে কথা বলতে আসছেন। মাথা মোটা মূর্খ, অশিক্ষিত কুলাঙ্গার। কিছুদিন পর দেখা যাবে যে পাকিস্তান যেমন মানে ইন্ডিয়াকে বয়কট করছে না, ইন্ডিয়ার সাথে কোনো ম্যাচ খেলে না, এভাবে চলতে থাকলে যেমন বাংলাদেশও এখন একই পথে হাঁটতেছে। অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশ কোনো ম্যাচ খেলবে না এবং ইন্ডিয়ায় কোনো ম্যাচ অনুষ্ঠিত হবে না। টি-20 বিশ্বকাপ, এই যে 26-এ যে বিশ্বকাপ আসতেছে ফেব্রুয়ারিতে, সেটা অনুষ্ঠিত হবে না। কিন্তু এভাবে যদি আফগানিস্তানের সাথে চলতে থাকে, শ্রীলঙ্কার সাথে চলতে থাকে, এক সময় দেখবেন যে ভারত আর ইন্ডিয়াই শুধু খেলা হচ্ছে, তারাই তারাই দল নিয়ে খেলা করবে। তারা ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক কোনো ওডিআই ম্যাচ খেলার জন্য তারা কোনো দেশকেই পাবে না। বুঝতে পারছেন? তবে আরেকটা কথা, বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের লাল গোলাপ শুভেচ্ছা। কেননা বাংলাদেশ থেকে বাংলাদেশে কোনো আইপিএল সম্প্রচারিত হবে না, এর কারণে কোটি কোটি টাকা লোকসানের মধ্যে পড়ে গেছে।
আর আরও একটা সুসংবাদ দিয়ে দেই যে বাংলাদেশ শ্রীলঙ্কায় যে খেলাগুলো হবে, যদি বিশ্বকাপ টি-20 বিশ্বকাপ খেলা হয় তাহলে শ্রীলঙ্কায় সেটা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। অলরেডি বাংলাদেশের অ্যাডভাইসার প্রফেসর ডক্টর ইউনূস সাহেব এবং উপদেষ্টা পরিষদ মন্ত্রণালয় এবং ক্রীড়া মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিক বিবৃতি চলেই এসেছে যে বাংলাদেশের কোনো টিম, বাংলাদেশের কোনো প্লেয়ার ইন্ডিয়ার মাটিতে খেলা খেলতে যাবে না। এবং কি কলকাতা যদি আবারও বাংলাদেশের মোস্তাফিজুর রহমানের পা ধরে, তারপরেও কলকাতার কোনো আইপিএল খেলা খেলতে আর কোনো বাংলাদেশ টিমের প্লেয়ার যাবে না। ঠিক আছে? <laughs> কারণ একটা কথা মাথায় রাখবেন, যদি কেউ নিজের মুখ দিয়ে থুতু নিক্ষেপ করে উপর পাশে, তাহলে সেই থুতু কিন্তু তার নিজেদের বুকেই আসে। অতএব ইন্ডিয়া চেয়েছিল এক মোস্তাফিজুর রহমানকে হচ্ছে অপমানিত করতে, কিন্তু আজকে তারা নিজেরাই কি বিপদে পড়ে গেছে। <laughs> বাংলাদেশকে, হ্যাঁ, বাংলাদেশ এবং পাকিস্তানকে নিয়ে মাথা ঘামাতে আসিও না বাবুজি, ঠিক আছে? বাংলাদেশকে তো নেহার চিন্তা বাদেই দেন। হ্যাঁ, আগে আপনারা যে খোলা জায়গায় পায়খানা করেন, মলমূত্র বিসর্জন করেন, গুমূত্র পান করেন গরুর, হ্যাঁ, আগে সেগুলো থেকে বর্জন করার চেষ্টা করুন, সেফ জায়গা খুঁজুন। কত আর মানুষ কি ইজ্জত দেখাবেন। <laughs> সো আপনারা ভালো থাকবেন। ইন্ডিয়ায় কোনো বাংলাদেশি টিমস, কোনো প্লেয়ার যাচ্ছে না। হ্যাঁ, ভাই আমরা দেখতে যাই না, ঠিক আছে? হ্যাঁ, আমরা দেখতে যাই না, আপনাদের মিডিয়ারাই পাবলিশ করে, ঠিক আছে? যে বিশ্ব একজন একটা কথা মাথায় রাখবেন, আপনারা কোথায় হাগেন কোথায় মুতেন, ঠিক আছে? হ্যাঁ, প্রত্যেকটা জিনিসেরই জরিপ হয় কিন্তু, ঠিক আছে? আর এখনো সময় আছে, ভালো হয়ে যান, নয়তো ইনশাল্লাহ এভাবে চলতে থাকলে সেভেন সিস্টার্স কিন্তু আলাদা হয়ে যাবে, ঠিক আছে? বাংলাদেশের একজন যুবকের হুঙ্কারে মুদির ঘুম হারিয়ে গেছে। একজন ছেলে, সে হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ শুধু বলেছিল যে সেভেন সিস্টার্সকে খাইয়ে দিব, হ্যাঁ, তাতেই মুদির ঘুম হারাম হয়ে গেছে, আপনাদের হাগামুতা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? অতএব সাবধান, না জানি সেভেন সিস্টার্স আলাদা হয়ে যায়, ঠিক আছে? হ্যাঁ, অতএব ভালো হয়ে যান, এখনো সময় আছে মিয়া, ঠিক আছে? এবং অপেক্ষায় থাকেন, হ্যাঁ, অপেক্ষায় থাকেন। বাংলাদেশকে নিয়ে কথা বলতে আসবেন না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন, বাংলাদেশ কাউকে বাল দিয়েও গণে না। ঠিক আছে? যদি বাংলাদেশকে নিয়ে জানতে চান, বাংলাদেশের ইতিহাস জানতে চান, তাহলে 2001 সাল থেকে 2005 সালের ইতিহাস, হ্যাঁ, 5 সালের ইতিহাস একটু খুলে দেখবেন, অনলাইনে সার্চ দিবেন, ঠিক আছে? যে তোমাদের বাংলাদেশের আব্বা, ভারতের গডফাদার বাবর আজম, বাবরকে দেখলে বিজিএফ, হ্যাঁ, হিসু করে দিত।
একটা কথা মাথায় রাখবেন, বাবর কিন্তু বেরিয়েছে, হ্যাঁ, জেল থেকে বাবর কিন্তু বেরিয়েছে। একটা কথা মাথায় রাখবেন, তোমাদের বাপ কিন্তু বেরিয়েছে, হ্যাঁ। বেশি টেরি বেরি করবেন তো সীমান্ত একবারে ভরিয়ে দিব, ঠিক আছে? তোমাদের মুদি আব্বাকে বলিয়েন যে বাবর আজমকে, বাবরকে, হ্যাঁ, বাংলাদেশকে নিয়ে লাগতে আসিয়েন না। আর চোরকে, চোর, বাংলাদেশের মানুষ কি চোর? হ্যাঁ, এ বেটা, বাংলাদেশের মানুষ চোর না। তোরা 1970 সালে, 71 সালে তোরা, হ্যাঁ, বাংলাদেশ থেকে প্রায় 30,000 কোটি টাকার সম্পদ তোরা লুট করে নিয়ে গেছো, বুঝতে পারছো? 30,000 কোটি টাকার সম্পদ, আর তোরা আমাদেরকে চোর বলো? হ্যাঁ, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, এখনো সময় আছে। হ্যাঁ, দেখিও তোমাদের বাবর আজম আবার হুঙ্কার দিবে। তোমাদের বাপ, তোমাদের একজন হাসনাত আবদুল্লাহর কথায় তোমাদের ঘুম হারাম হয়ে গেছে, আরো বাবর তো আছেই, ঠিক আছে, তোমাদের আব্বা তো এখনো আছেই। অতএব এখন রাত অনেক গভীর হয়েছে, গোমূত্র খেয়ে তোমরা শুয়ে পড়ো বাবাজি, শুয়ে পড়ো, বাংলাদেশকে নিয়ে কথা বলতে আসো না, ঠিক আছে? ভালো থাকো। <laughs> বুঝতে পারছো? হ্যাঁ, ভালো থাকো। অলরেডি 30 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, <laughs> ইন্ডিয়া, হ্যাঁ, ইন্ডিয়ার হ্যাটারে মারি, ঠিক আছে? একটা কথা মাথায় রাখবেন, ইন্ডিয়া।